আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অত্যন্ত দুঃখ বরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আগে আমরা ভিডিওটি দেখে আসি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক লানা কামা বারাকতা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ এক হাজার কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করেন। আল্লাহ আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার।
দর্শক শ্রোতা মণ্ডলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি আজ থেকে চার পাঁচ বছর পূর্বে আবরার ফাহাদকে হত্যা করেছিল ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে আমরা যে বাংলাদেশ দেখতে পেয়েছি, এই বাংলাদেশে এসেও আবরার ফাহাদের মতো একজন শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী নয়, একজন সাধারণ মানুষকে, একজন ভারসাম্যহীন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এটা এই বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ কোথায়? তারা কি করে? তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে, বিভিন্ন কলেজে গিয়ে বিসিদেরকে পদত্যাগ করতে বাধ্য করে। আজকে এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একজন ভারসাম্যহীন পাগলকে, যার নাম তোফাজ্জল, সে চার পাঁচ বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ঘোরাফেরা করছে। ফজলুল হক মুসলিম এই হলের যখন গতকালকে একটি অনুষ্ঠান চলছিল, এই পাগল অথবা ভারসাম্যহীন ব্যক্তিটি যখন অনুষ্ঠানে প্রবেশ করে, তারা তাকে চোর মনে করে তাকে ধরে সবাই প্রথমে খাবার খাওয়ায়, খাবার খাওয়ানোর পরে তাকে চোর মনে করে তাকে পিটিয়ে হত্যা করে।
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করে যে ফোনটা কিনি ভাই। হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল।
আচ্ছা ভাই, ইসলামী শরীয়তে আপনি দেখেন চুরি চোর চুরি করলে কিন্তু তাকে মারা হয় না, কিন্তু তার হাত কাটা হয়। প্রথমে এক হাত ডান হাত কাটা হয়, পরে ডান পাও কাটা হয়, বাম হাত কাটা হয়, বাম পাও কাটা হয়, এরকম চারবার কাটার সুযোগ আছে, কিন্তু তাকে মেরে ফেলার কোনো সুযোগ ইসলামে নাই। তো সে চুরি করে নাই, আপনি চুরির অপরাধে একজন নিরপরাধ ভারসাম্যহীন পাগল ব্যক্তিকে আপনি পিটিয়ে হত্যা করে ফেললেন, এটা কিভাবে ভাই মানা যেতে পারে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্জিস আলম ভাই কি করছেন? হাসানাত আবদুল্লাহ ভাই কি করছেন? বিবৃতি দিলেন না। নাহিদ ইসলাম ভাই, নাহিদ আলম ভাই কি করছেন আপনি? আপনি এখন টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে কি করছেন? এতদিন তো অনেক কথা বলেছেন। এই যে বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ সন্ত্রাসীরা এতদিন ধরে নৈরাজ্য চালিয়েছিল, এখন এই ছাত্ররা কি নৈরাজ্য চালাচ্ছে না? এরা কি নব্য ছাত্রলীগ নয়? এরা কোন লোক যারা এই একজন নিরপরাধ ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে? জবাব চাই নাহিদ ইসলাম, জবাব চাই, জবাব চাই আসিফ মাহমুদ, আপনার কাছে জবাব চাই। আপনারা এখন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ের টিচারদেরকে আপনারা বাধ্য করেন পদত্যাগ করতে। আপনারা এই যে ছাত্রলীগের মতো গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী এখন বিশ্ববিদ্যালয়ে বিরাজমান, এরা কখনো কখনো নিজেদেরকে সমন্বয়ক দাবি করছে, এরা কখনো কখনো নিজেদেরকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা দাবি করছে। তাহলে আপনাদের এই বিপ্লবকে বৃথা, মিথ্যা, একটা ধোঁকাবাজি? আমরা জানতে চাই, এই যে নিরপরাধ একজন তোফাজ্জল ব্যক্তিকে হত্যা করা হলো, এর বিচার চাই। যে সকল ছাত্ররা তাকে পিটিয়েছে, তার গায়ে একটা আঘাত দিয়েছে, ওই ছাত্রকে আইনের আওতায় এনে শাস্তির দাবি আমরা জানাচ্ছি। অনতিবিলম্বে তাকে আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার করাতে হবে, যারা যারা তাদের তাকে শাস্তি দিয়েছে বা পিটিয়ে হত্যা করেছে।